আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য বড় গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে mahindra র যে Arjun Novo six zero five D I, গাড়ি দেখতেই পাচ্ছেন মাত্র ষোলোশো ঘন্টার গাড়ি। আপনারা যারা নতুন গাড়ি বা কম চলা গাড়ি অথবা শোরুম কন্ডিশন গাড়ির কথা চিন্তাভাবনা করছেন অথবা শোরুম থেকে গাড়ি ডাউন দেওয়ার চিন্তাভাবনা করছেন, ভিডিওটি আপনাদের জন্য। কেননা মাত্র ষোলোশো ঘন্টার গাড়ি, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম থাকবে না, একদম ফুললি ফ্রেশ থাকবে, এটা তো স্বাভাবিক। তারপরেও আর আরও একটা বিষয় হচ্ছে গাড়ি একদম সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি। যেহেতু ক্যাশ টাকার গাড়ি তাহলে বুঝতেই পারছেন যে গাড়িতে প্রথম পার্টি মানে ফার্স্ট পার্টি মালিকানা এখনও গাড়িতে রয়েছে। সেই সাথে গাড়িটা বিক্রির যে উদ্দেশ্য, এখন কথা হচ্ছে বিক্রির উদ্দেশ্যটা কি, এটাও হচ্ছে যে মহাজন পক্ষ প্রবাসে রয়েছেন, প্রবাসে থেকে বাংলাদেশে গাড়ি পরিচালনা করা আসলেই অসম্ভব, তো সেই দৃষ্টিকোণ থেকে গাড়িটা বিক্রি করে দেওয়া। তো বাংলাদেশি নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই মহাজন পক্ষের তরফ থেকে যেই নাম্বারটা দেওয়া আছে এটা বাংলাদেশি নাম্বার, তো ওনা ওনাদের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। ক্যাশ টাকার গাড়ি, সম্পূর্ণ ক্যাশ টাকা, মাত্র ষোলোশো ঘন্টার গাড়ি, একদম আনটাচ গাড়ি থাকবে, এটা স্বাভাবিক। তারপরেও গাড়ি হচ্ছে তেইশের মডেল, ডিসেম্বরে ডেলিভারি, তেইশের ডিসেম্বরে ডেলিভারি, আর চব্বিশ থেকে গাড়িটা চলছে, দেড় বছরের মতো বয়স। গাড়ির সাথে রোটার, কাল্টি, ট্রলি সব কিছুই রয়েছে। আপনারা যদি কেউ চান তাহলে রোটার সহ বা ট্রলি সহ সেইভাবেও নিতে পারবেন। গাড়ি যেহেতু বিক্রি করে দিচ্ছেন সুতরাং রোটার, ট্রলি সব কিছুই বিক্রি করে দিবেন, এই হচ্ছে মূল কথা। আর দরদামের যে বিষয়টা, এটা আলোচনা সাপেক্ষে, এটা আলোচনা সাপেক্ষে যদি কারো পছন্দ হয় ফোন দিবেন, ফোন দিয়ে কথাবার্তা বলবেন। লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা আর উপজেলা হচ্ছে পাটকেলঘাটা। তো যে কোনো জেলা উপজেলা থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও সাতক্ষীরার আশেপাশে যে যশোর অঞ্চল, হ্যাঁ খুলনা ডিভিশন, খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে খুব সহজেই কিন্তু আপনারা সাতক্ষীরা পাটকেল পাটকেলঘাটা এসে আপনারা গাড়িটা দেখতে পারেন। আলাপ আলোচনার যে বিষয়টা, এটা লোকেশনে এসে আপনারা কথাবার্তা বলবেন। আর ক্যাশ টাকার গাড়ি আর ফার্স্ট পার্টি মালিকানা যেহেতু গাড়িতে রয়েছে, এই গাড়ির বিষয়ে নতুন করে বলার কিছু নেই। যারা বড় গাড়ি খোঁজেন যে কোনো প্রকারের চাষবাসের জন্য, যে কোনো প্রকারের বলবো পরিবহনের জন্য, হ্যাঁ mahindra র যেই নভো গাড়িটা, এই গাড়িটা, এই গাড়ির কিন্তু পারফরমেন্স শক্তির বিচারে বলবো যে অনেক ভালো একটা গাড়ি। যাই হোক, বিস্তারিত বিষয় আসে আপনারা মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। এ পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।